এখানে প্রচুর দর্শনার্থী, প্রচুর ভক্তবৃন্দ। তুমি কোথা থেকে এসেছো? বালুরঘাট শহর থেকে মাত্র বারো কিলোমিটার দূরেই অবস্থিত PATIRAM DHAM। এটি উনিশশো ষাট সালে শ্রী সুধাম গিরিজি মহাশয় প্রতিষ্ঠা করেছিলেন। আপনি যদি বালুরঘাট থেকে পতিরামের উদ্দেশ্যে রওনা দেন, তাহলে পতিরাম তালতলা মোড় পার করে একটি ব্রিজ পড়বে। সেই ব্রিজটি পেরিয়ে মোটামুটি পাঁচ মিনিট সময় লাগবে সেখান থেকে হাঁটা পথে। হাটের ডান দিকে পড়বে PATIRAM DHAM। এবং আপনি যদি গঙ্গারামপুর থেকে বালুরঘাটের উদ্দেশ্যে আসেন, সেক্ষেত্রে আপনার হাতের বাঁদিকে পড়বে এবং বিএসএফ ক্যাম্পটি পার করেই হাতের বাঁদিকে রয়েছে PATIRAM DHAM। তো আজ আমি যাচ্ছি PATIRAM DHAM। So good morning, Shyam Roy Vlogs আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি পতিরাম পৌঁছে গেছি। পতিরাম পৌঁছেই আমি ব্রিজটাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, প্রচুর ভক্ত এখানে স্নান করছেন এবং এখানে যে একটি বোট দেখা যাচ্ছে, এখানে দুজনকে কিছু সিভিক এবং কর্তব্যরত যে পুলিশরা ছিলেন তারা এনাদেরকে ধরে নিয়ে এসেছেন, কারণ এনারা ড্রিঙ্ক করে নদী পার হচ্ছিলেন এবং যেটা অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত লজ্জাজনক একটি ঘটনা, কারণ এনারা এসেছেন মহাদেবের মাথায় জল ঢালতে এবং সেই অবস্থায় এনাদের কাছ থেকে এইরকম একটি ব্যবহার একদমই আশা করা যায় না। মহাদেবের মাথায় জল ঢালতে এসে দয়া করে আপনাদের কাছে অনুরোধ, এই ধরনের অসভ্যতামি একদম করবেন না। এই ধরনের অসভ্যতামি করলে আমাদের হিন্দু ধর্মেরই চরম অপমান হয়। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি প্রচুর ভক্ত যারা নদী থেকে স্নান করে গন্ডি কেটে মন্দির পর্যন্ত এভাবেই তারা যাচ্ছেন। নদীতে নামার জন্য এখানে দেখতে পাচ্ছি বস্তা দিয়ে সিঁড়ির মতো করে দেওয়া আছে। আমি এই সিঁড়ি দিয়েই নিচে যাচ্ছি। নিচে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো আত্রেয়ীতে কত মানুষ স্নান করে সেখান থেকে জল সংগ্রহ করে মন্দিরের পথে এভাবে তারা রওনা দিচ্ছেন।
আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর দর্শনার্থী, প্রচুর ভক্তবৃন্দ। এই আমাদের প্রিয় আত্রেয়ী নদীতে সবাই এখন স্নান করছে এবং এখান থেকেই জল সংগ্রহ করে PATIRAM DHAM, এখান থেকে হাঁটা পথে প্রায় পাঁচ মিনিট, এখান থেকে জল সংগ্রহ করে এখানেই অনেকগুলো শিবলিঙ্গ নতুন দেখলাম আমি, এবার অনেকদিন পর এসেছি পতিরাম। তো এখানে শিবলিঙ্গতে জল দিয়ে তারপর এখান থেকে পতিরাম ধামের যে মেন মন্দির এবং মেন মন্দিরে গিয়ে সেখানে সবাই লাইন করে জল দিচ্ছে। তার ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দোশো একত্রিশ সালে সাতাশে শ্রাবণ, অর্থাৎ শ্রাবণের শেষ সোমবার, কিন্তু হিন্দি ক্যালেন্ডার অনুযায়ী আরেকটি সোমবার পাবো যতদূর জানলাম। তো এই শ্রাবণ মাসের শেষ সোমবারে আজকে প্রচুর ভক্তের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। পতিরাম, এখানে পেছনে যে প্রচুর ভক্ত এখানে স্নান করছেন, এটা হলো আমাদের আত্রেয়ী নদী, যে আত্রেয়ী নদী বালুরঘাটকেও ছুঁয়ে বাংলাদেশ বর্ডার ক্রস করে বাংলাদেশে প্রবেশ করেছে। তো আমি এখানে চলে এসেছি, আপনারা দেখুন প্রচুর লোকজনের এখানে সমাগম হয়েছে আজকে। এখান থেকেই জল সংগ্রহ করে তারা শিবলিঙ্গে জল দিতে যাবে। যে রাস্তাটি দিয়ে আমি নিচে নেমেছিলাম আবার সেই একই রাস্তা দিয়ে উপরে উঠছি। এই রাস্তা দিয়েই সবাই জল সংগ্রহ করে ধীরে ধীরে গন্ডি কেটে কেউ হেঁটে মন্দিরের পথে রওনা দিয়েছে। এবার আমি মেন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। মোটামুটি প্রায় দেড় থেকে দু হাজার লোকের লাইন কিন্তু রাস্তায় চলে গেছে। এবার আমি মূল মন্দিরের সামনে চলে এসেছি, মন্দিরে প্রবেশ করছি। যতটা সম্ভব আমি মন্দিরের ভেতরটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
তুমি কোথা থেকে এসেছো? ও, তোমার বাড়ি পতিরামেই? তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো? হয়ে গেছে তোমার জল দেওয়া? তুমি স্নান করে এসছো? না খেয়ে না খেয়ে এসছো? তুমি কি কিছু খেয়ে এসেছো না না খেয়ে এসেছো? বাহ, ভেরি গুড।
এবং প্রশাসনের ব্যবস্থা রয়েছে। আপনার যে কোনো প্রয়োজনে অথবা যে কোনো অসুবিধায় যোগাযোগ করুন।
আমি এখন মূল মন্দির থেকে বেরিয়ে মেন রাস্তার দিকে যাচ্ছি, কারণ বাড়ি ফেরার পালা, সময় হয়ে গেছে অনেকটা। মন্দির থেকে অনেকটাই দূরে, প্রায় ব্রিজের কাছে একটি দোকানের পাশে আমার বাইকটি রাখা ছিল। এসে দেখি এই অবস্থা, এত বড় একখানা ভারী বাইক নিচে পড়ে গেছে। আমি তো দেখে প্রথমে কিছুই বুঝতে পারছিলাম না যে কি করব। তারপর সেখানে কর্তব্যরত একজন ট্রাফিক অফিসারকে বললাম সমস্ত ঘটনা। উনি একটি রিকভারি ভ্যান ডাকলেন, তার জন্য পনেরোশো টাকা আমাকে চার্জ দিতে হলো। ওনারা সেফলি আমার বাইকটি ওখান থেকে তুলে দিয়েছিলেন। তো তোলার পর দেখলাম আমার বাইকের লুকিং গ্লাস, টার্ন ইন্ডিকেটার দুটোই ভেঙে গেছে, কিন্তু বাইকটি বিশেষ ক্ষতি হয়নি। ওনারা অনেকটা সেফলি আমার বাইকটি ওখান থেকে তুলে দিয়েছিলেন। তারপর স্টার্ট দিয়ে দেখলাম একবারেই গাড়িটি স্টার্ট নিয়ে নিল। আমার বাইকটি ওখানে সিঙ্গেল স্ট্যান্ডে ছিল, যার দরুন হয়তো বাইকের উপরে উঠে কেউ বসেছিল, স্ট্যান্ডটি মাটিতে ঢুকে যায়। তারপর ওনারা বাইকটি হয়তো কন্ট্রোল করতে পারেনি, ফেলে দিয়ে চলে গেছেন। তো একটি জিনিস আমি এটা থেকে শিক্ষা পেলাম যে যেখানেই আপনি বাইক স্ট্যান্ড করুন, অবশ্যই দেখে নেবেন যেন সেই সারফেসটা অবশ্যই কংক্রিটের হয়, অথবা যদি গাড়ি স্ট্যান্ড করতে হয় আপনাকে ডবল স্ট্যান্ড করাটাই এই ধরনের ভারী বাইকের ক্ষেত্রে অবশ্যই বাঞ্ছনীয়। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.